ভারত বাংলা সীমান্ত দিয়ে ভারতে অনুপ্রবেশ এবং সীমান্তে চোরাচালান রুখতে কঠোর পদক্ষেপ সাব্রুম মহকুমা পুলিশ প্রশাসনের। সাব্রুম মহকুমার জলেফা শিববাড়ি সংলগ্ন এলাকায় বিএসএফ, টিএসআর এবং সাব্রুম থানার পুলিশের যৌথ দল নিয়ে এক শক্ত নাকা পয়েন্ট তৈরি করা হয় মহকুমা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে। জানা যায়, বাংলাদেশের ছাত্র আন্দোলনকে ঘিরে চলা অস্থির অবস্থার পরিপ্রেক্ষিতে সাব্রুম সীমান্তকে করিডোর হিসেবে ব্যবহার করে বাংলাদেশ থেকে ভারতে চোরাই পথে অনুপ্রবেশের ঘটনার প্রবণতার ব্যাপকতা লক্ষ্য করে সাব্রুম মহকুমা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে গোটা মহকুমা এলাকার তিনটি জায়গায় যৌথ নাকা পয়েন্ট তৈরি করে চালানো হচ্ছে কড়া নজরদারি। এছাড়াও সাব্রুম রেল স্টেশন এবং ভারত বাংলা সীমান্তে রয়েছে অত্যাধুনিক নজরদারির ব্যবস্থা। সব মিলিয়ে অনাকাঙ্ক্ষিত অনুপ্রবেশ রুখতে এক কঠোর নিরাপত্তা বলয়ে মুড়ে ফেলা হয়েছে গোটা মহকুমাকে।
আমরা দেখতে পাচ্ছি যে বেশিরভাগ ড্রাইভাররা যারা শ্রমিক তারা ম্যাক্সিমাম ইনভলভ, তারা গাড়িগুলি নিয়ে এখান থেকে তারা নিয়ে যায় বেশি টাকার বিনিময়ে। তো এই জন্য আমরা শ্রীনগরে একটা মিটিংও করেছি সব ড্রাইভারদেরকে নিয়ে, তারপরে সাবরুমও করেছি বিএসএফ এবং পুলিশ আর যারা ড্রাইভার যারা বিভিন্ন গাড়ি চালায় তাদেরকে নিয়ে। তো তাদেরকে আমরা এটা সতর্ক করে দিয়েছি যে তোমরা যদি কোনো ধরনের অপরিচিত ব্যক্তি পাও তাহলে তাদেরকে ভেরিফিকেশন করা ছাড়া যাতে কোনো অবস্থাতেই গাড়িতে না উঠাও। ইদানিংকালে আমরা আরো কিছু স্টেপ নিয়েছি যে কতগুলি নতুন নতুন নাকা আমরা চালু করেছি। জলেফাতে একটা নাকা চালু করেছি, পুলিশ, বিএসএফ এবং টিএসআর কম্বাইনলি এটা কাজ করছে। শ্রীনগরে আমরা মাধবনগরে একটা চালু করেছি সেম, আবার একটা কোয়াংবাড়িতেও চালু করেছি। তা আমরা দেখছি যে কোনো অবস্থাতেই যাতে এই ঘটনাগুলোটি আর না ঘটে।